এবার নিষিদ্ধ মাদক সহ দুই যুবক ধরা পড়ল মালদা রতুয়া থানার পুলিশের জালে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত দুজনের মধ্যে একজনের নাম ঈশ্বর মণ্ডল, বয়স আঠাশ বছর, এবং অপরজনের নাম প্রণব মণ্ডল, বয়স চব্বিশ বছর। দুজনেই কালিয়াচক থানা এলাকার বাসিন্দা। শনিবার রাতে তারা একটি মোটর বাইক নিয়ে রতুয়া পেট্রোল পাম্প এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। ওই সময় রতুয়া থানার পুলিশ তাদের পাকড়াও করে। তল্লাশিতে ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয় তিরিশ গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক মূল্য তিন লক্ষ টাকা। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ধৃতরা মাদক পাচারকারীরা। তবে তারা এদিন কার কাছ থেকে মাদক পাচার করতে এসেছিল সেই ব্যাপারে কিছু জানা যায়নি। তা জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.